হযরতে বিশরে হাফী এক বুজুর্গ ছিলেন। একদিন তিনি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখলেন। তার মর্যাদা মর্তবা অনেক ঊর্ধ্বে ছিল, অনেক বড় ছিল। বিশরে হাফী যখন রাস্তা দিয়ে হাঁটতেন তো রাস্তার যে কাটা এবং ময়লা নাপাকি জিনিস তিনি যেখানে পা দিতেন এর আগে ওই জায়গা পরিষ্কার হয়ে যাইত। এত বড় বুজুর্গ ছিলেন। মূলত সে ছিল মদ্যপ মাদক সেবী, মদ খাইয়া ঘুরে বেড়াইত। তো একদিন মাতাল অবস্থায় কোথাও যাচ্ছে, তো এই মাতাল অবস্থায় দেখলো রাস্তার উপরে বিসমিল্লাহ লেখা পড়ে আছে। তো সে এই বিসমিল্লাহটা নিল, নিয়া ঘরে গেল, এটাকে পরিষ্কার করলো, বাজার থেকে কাপড় কিনলো, খুশবু কিনলো, নতুন কাপড়ের উপর বিসমিল্লাহকে রাইখা খুশবু লাগাইয়া নতুন কাপড়ে ঢেকে সে এটাকে উপরে রেখে দিল। অথচ সে মাতাল ছিল। তো রাত্রে সে স্বপ্নে দেখে আল্লাহ পাক বলতেছেন, বিশর, তুমি মাতাল ছিলে, দুনিয়ার কোনো খবর তোমার ছিল না, আমার নামটা রাস্তায় পড়েছিল, এই মাতাল অবস্থায়ও তুমি, তোমার মাতলামি তো ঠিকই ছিল, কিন্তু আমার নামের ব্যাপারে তোমার মাতলামি ছিল না। আমার নামকে তুমি সম্মান করলা, খুশবু লাগাইলা, উঁচুতে উঠাইয়া রাখলা। তো এই মাতাল অবস্থায়ও তুমি আমার নামকে এত সম্মানিত করলা, এজন্য আমিও তোমাকে সম্মানিত করে দিলাম। আমার অলিদের মাকাম আমি তোমাকে এই কারণে দান করে দিলাম। পরে বিশরে হাফী এত বড় অলি হইলেন যে উনি ভাবতেছেন যে আল্লাহর দেওয়া বিছানা, জমিনকে তিনি বললেন বিছানা, আল্লাহ যে বিছানা বিছাইয়া দিছেন, আমি এই বিছানার উপর জুতা পায়ে দিয়ে হাঁটতে তো পারি না, আল্লাহ বিছাইছেন এই জমিন, আমি কিভাবে জুতা পরে হাঁটবো? এটা উনার একটা হাল। তো তিনি জুতা খুলে ফেললেন, মরণ পর্যন্ত আর জুতা পরেন নাই। আল্লাহর বিছানাকে তিনি এই সম্মান করলেন। তখন আল্লাহ পাক মাটিকে নির্দেশ দিলেন যে আমার বিষের, আমার সম্মানার্থে সে এই সিদ্ধান্ত নিল, আমিও তার ক্ষেত্রে এই সিদ্ধান্ত নিলাম। মাটি তোমাকে নির্দেশ দিলাম, যেই জায়গায় তোমার যেই অঙ্গের উপরে, স্থানের উপরে আমার বিশরের পা পড়বে, খবরদার সেখানে যেন কষ্টকর কোনো জিনিস না থাকে, সাথে সাথে তুমি এটাকে খেয়ে ফেলবা, আমার বিশরের জন্য ওই জায়গায় তুমি পাক সাফ করে দিবা। তুমি যেদিকে যাইতেন, যেখানে পা দিতেন, অটোমেটিক আপনাতেই রাস্তা ভালো হয়ে যেত, পরিষ্কার হয়ে যাইত। তো এত বড় মর্যাদার অধিকারী ছিলেন বিশরে হাফী। তো স্বপ্নে আল্লাহ রাসূলকে তিনি একদিন দেখলেন। আল্লাহ রাসূল বললেন, বিশর, তুমি কি জানো তোমার কেন এত বড় মর্যাদা?
পরবর্তীতে তার মাকাম মর্যাদা আরো বাড়লো। পরে আল্লাহ রাসূল বললেন, তুমি কদম কদম আমার সুন্নতকে অনুসরণ করো, এজন্য আল্লাহ পাক তোমাকে এই মাকাম, এই মর্যাদা দান করছেন। কে কত বড় বুজুর্গ, কে কত বড় বুজুর্গ, কে কত বড় আল্লাহর ওলি, এটার মাপকাঠি আছে। থার্মোমিটার দ্বারা যেরকম জ্বর মাপা হয়, কে কত বড় বুজুর্গ এটার মাপকাঠি হলো যার ভিতরে নবীজির সুন্নত যত বেশি গালেব, সে তত বড় বুজুর্গ।